পুরীর হৃদয়ে বাতাস ভক্তির ধ্বনিতে স্পন্দিত হয়েছিল, যেখানে ভগবান জগন্নাথের মহামন্দির আশা ও ভালোবাসার আলোকবর্তিতা হিসেবে দাঁড়িয়েছিল। সন্ধ্যা আরতি শুরু হওয়ার সাথে সাথে সূর্য নিচু হয়ে পবিত্র স্থানের উপর সোনালি আভা ছড়িয়ে দিল। ভক্তরা সমবেত হলেন, তাদের হৃদয় প্রার্থনা এবং আকাঙ্ক্ষা একত্রিত হয়ে প্রত্যেককে ঐশ্বরিক সান্নিধ্যে সান্ত্বনা কামনা করছিল। বিশ্বজগতের অধিপতি ভগবান জগন্নাথ করুণা এবং গ্রহণযোগ্যতার মূর্ত প্রতীক। তার কাঠের মূর্তি, যা স্পন্দনশীল রঙে সজ্জিত, উষ্ণতা বিকিরণ করে ধনী দরিদ্র, যুবক বৃদ্ধ সকলকে তার চরণে তাদের উদ্বেগ সমর্পণ করতে আমন্ত্রণ জানায়। সন্ধ্যার নীরবতায় একজন বিনয়ী কৃষক জীবন সংগ্রামের ভারে মন্দিরের কাছে আসেন। তার লাঙল ভেঙে গিয়েছিল এবং তার ক্ষেত পতিত পড়েছিল। অশ্রুসিক্ত চোখে তিনি উৎসাহের সাথে প্রার্থনা করেন, হে জগন্নাথ, আমার হতাশার মধ্যে আমাকে পথ দেখান। কৃষক যখন তার উৎসাহ ঢেলে দিলেন হৃদয়, সে তার মুখে একটা মৃদু স্নেহের মৃদু বাতাস অনুভব করল। সেই মুহূর্তে ভূমি এবং ঐশ্বরিকতার সাথে তার যে বন্ধন ছিল তার কথা মনে পড়ে গেল। ভগবান জগন্নাথের অটল ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে তিনি তার প্রতিবেশীদের কাছ থেকে সাহায্য চাইতে সংকল্পবদ্ধ হন। বুঝতে পারেন যে সম্প্রদায় হল প্রভুর সত্তার প্রতিফলন। পরবর্তী দিনগুলিতে বন্ধুদের সহযোগিতায় কৃষক তার লাঙল মেরামত করেন এবং তার ক্ষেত পুনরুজ্জীবিত করেন। তার ফসল উজ্জ্বল হয় এবং কৃতজ্ঞতায় ভরে ওঠে তার হৃদয়। তিনি মন্দিরে ফিরে আসেন কেবল নৈবেদ্য নিয়ে নয়, প্রভুর শিক্ষা, ঐক্য, প্রেম এবং সেবা সম্পর্কে আরও গভীর বোধগম্যতা নিয়ে। কৃষক যখন ভগবানের সামনে নতজানু হয়েছিলেন, তখন তিনি ফিসফিসিয়ে বললেন, দান করলেই আমরা গ্রহণ করি। মন্দিরটি ভক্তির আনন্দধ্বনিতে প্রতিধ্বনিত হয়েছিল, স্মরণ করিয়ে দিয়েছিল যে প্রকৃত করুণা শুধু উপাসনার মধ্যেই নয়, বরং পরস্পরের মধ্যে ভাগ করা ভালোবাসার মধ্যেই নিহিত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।